গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি, শুধু শরীরটা একটু খারাপ, আর এমনিতে ভালো আছি, একদম সুস্থ। তো ভেবেছিলাম ভিডিও দিব, কিন্তু ভিডিওটা করতে পারিনি, কারণ না আমার দিদির শরীরটা ভালো না বেশি, হসপিটালে ভর্তি হচ্ছে, ওই জন্য তোদেরকে আমি ভিডিওটা দিতে পারিনি, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। কাল আমি অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব, আজ দিতে পারিনি, কিছু মনে করো না, কষ্ট পেও না, আগামীকাল ঠিক ভিডিও দেবো, এটাই। তো এটা বলার জন্যই ভিডিওটা করা। তো কাল ভিডিওটা অবশ্যই দিব, তো আজ দিতে পারিনি, আমার নিজের।